আজকে আমরা আপুদের জন্য নিয়ে এসেছি কিছু false nail আর কিছু eyebrowser, তারপরে কিছু পাপ। তো আমি এক এক করে দেখিয়ে দিব আজকে কি কি অফার থাকবে। তো প্রথমে আপুদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এই সুন্দর যে কিউট যে নেলগুলো চলে আসছে দেখুন, একদম সুন্দর কিউট দেখুন, এই যে দেখুন খুব সুন্দর নেল চলে আসছে আমাদের চমক কসমেটিক্সে। এই যে দেখুন খুব চমৎকার নেল দেখুন, একদম চমৎকার চমৎকার গর্জিয়াস খুব নেলগুলো দেখুন। এই যে এটা হচ্ছে পিঙ্ক কেলি, খুব চমৎকার একদম স্পেশাল নেল চলে আসছে। আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 200 টাকা। এখানে অনেক কালার রয়েছে দেখুন, হিউজ পরিমাণ কালার আসছে দেখুন, এই যে কালার আসছে, অনেক কালার আসছে। এই যে দেখুন অনেক কালার, নেলের অনেক কালার আছে, মাত্র 200 টাকা। এই যে মাত্র 200 টাকা। তারপরে এখানে রয়েছে 12 পিসের যে নেলটা, এই নেলটা রয়েছে, এই নেলটা একটু খুলে দেখাই দেন আপুদেরকে। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, এটাও কিন্তু 24 পিস। এই যে দেখুন এটা হচ্ছে এক কালার আর এইগুলো হচ্ছে কাজ করা। তো এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে দেখুন, এই একটা কালার রয়েছে, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার। এই দেখুন কালার, অনেকগুলো কালার রয়েছে, একটা কালার, প্রত্যেকটা থাকবে 24 পিস করে। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি 190 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে গর্জিয়াসের কাজের উপরে, এটা একটা রেল রয়েছে, একটু খুলে দেখাই দেন আপনাদেরকে। এই যে দেখুন, এই দেখুন এটাও আমরা রেখেছি 195 টাকা পাইকারি প্রাইস। দেখুন আপনার কাজ করা আছে 12টা আর এমনিতে আছে 12টা প্লেন, খুব সুন্দর চমৎকার, মাত্র হলো শুধু 195 টাকা। তা এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে দেখুন, বেগুনি কালার রয়েছে, লাল কালার রয়েছে, নোট কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে। তারপর দেখুন এখানে সুন্দর সুন্দর কালার রয়েছে দেখুন, খুবই সুন্দর চমৎকার কালারগুলো রয়েছে, মাত্র 195 টাকা পাইকারি প্রাইস। এখানেও রয়েছে 24 পিস, 24 পিসটা একটু খুলে দেখেন আপনাদেরকে। এই যে দেখুন, এই যে দেখুন এখানে রয়েছে 24 পিস। এখানে আপনার নেলে স্টিকার রয়েছে, নেলে আঠা রয়েছে এবং নেল আপনার রয়েছে পলিশও রয়েছে দেখুন। তো এগুলোর মধ্যে কালার রয়েছে, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 200 টাকা। দেখুন এই যে কালারগুলো দেখুন, খুব চমৎকার চমৎকার কালারগুলো, খুবই চমৎকার। এই যে দেখুন এটা মেরুনের মধ্যে খুব চমৎকার। তারপরে এই যে দেখুন মাত্র অনলি শুধু 200 টাকা। এখানে রয়েছে ব্রিটানিকের যে পাপগুলো রয়েছে, এই পাপটা আমরা এক জোড়া রেখেছি মাত্র অনলি শুধু আপুদের জন্য 50 টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন আইব্রো রেজারটা রয়েছে, আইব্রো রেজারটা আমরা রেখেছি মাত্র 120 টাকা। 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকা। একটা প্যাকেট একটু খুলে দেখা দেন।
এই যে দেখুন, আমি খুলে নিয়েছি। এটা পুরো প্যাকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে দেখুন হ্যাংফ্যাংয়ের গ্লিটার শেডো, দেখুন খুব চমৎকার, একদম অরিজিনাল যে ব্র্যান্ডটা, এটা হচ্ছে হ্যাংফ্যাং। দেখুন হ্যাংফ্যাংয়ের যে গ্লিটার শেডোটা, এটা আমরা পাইকারি প্রাইসে রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 650 টাকা। আপনারা 6 পিস হ্যাংফ্যাংয়ের গ্লিটার আইশ্যাডো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 650 টাকার বিনিময়ে। এটা পার পিসও আপনার কিনতে হলে 350 টাকা দিয়ে কিনতে হবে। তো সবই হচ্ছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।